থেরাওনের যুগে ছিল ভিত্তশালী কারণ কারণের ব্যাপারে আল্লাহ তালা বলছেন ওয়া তাই নাহো মৃণাল কনু যে মা আমি কারণকে এত সম্পদ দিয়েছিলাম কারণকে আমি এত সম্পদ দিয়েছিলাম ইন্নেমাফাতিহা ও লাতানু ও বিল উসবাতে উলিল কুয়া একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের চাবি বহন করত একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের চাবি বহন করতো এলাকার লোক বলেছিল কারণ অহংকার আল্লাহ অহংকারীকে ধ্বংস করেন পছন্দ করেন না তোমার অর্থ সম্পদের দাম জাকা বের বলেছিল। ইন্নমা উতিতুহ আলা হিলমিনা হিন্দি বলো কি তুমি আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে মানে আমি নিজ বিদ্যায় সম্পদ উপার্জন করেছে কথা আল্লাহ বলছে আমা উতিতু আলা ইলমিন হিন্দি আমার কাছে যে বিদ্যা আছে সেই বিদ্যা দিয়ে আমি অর্থ উপার্জন করেছি আল্লাহ আমাকে অর্থ দিয়েছে কথা আমি বলি না ফাড়া জালা কম হি ফিসি না একদা সাজসজ্জা গ্রহণ করে অহংকার গর্ব করে জনগণের সামনে বের হলো আল্লাহ তালা বলছেন ফাঁকা সাপনা বেহ হবে আমি ওকে ওর বাড়ি ঘরকে মাটিতে ধসিয়ে দিয়েছি কে আমার পর্যন্ত সে মাটির নিচে যেতে থাকবে যখন আমরা মিশরে বহায়রা কারণ কারণের বিল দেখতে গেলাম যেখানে ও ধসে গেছে বলে বলা হয় তার প্রশস্ততা হতে পারে দেড় থেকে দুই কিলো আর লম্বা হচ্ছে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো জায়গা নিচে বসে আছে পানি ধরে আছে আছে পানিতে গন্ধ আল্লাহ ভালো জানে বছর কথা এমনটা হতেও পারে তবে ও জুলুম করার কারণে মাটিতে ধসে গেছে এটা আল্লাহ বলছেন এ কথা আল্লাহর নবী বলছেন ধসে যাওয়া সত্য জুলুমের ফলাফল ভোগ করতে হবে এ কথাও সত্য চলেন দেখি কারণে ফেরাউনের জুলুম ফেরাউনের জুলুমের একটা অংশ জনগণের সন্তানকে জবে করত আর মেয়েদেরকে জীবিত রাখত এইটা ছিল একটা জুলুম ফেরাউনের জনগণের সন্তানকে জবে করে দিত তার চোখের সামনে মেয়েদেরকে জীবিত রাখত তার চোখের সামনে এইটা ছিল ফেরাউনের একটা জুলুম ফেরনের জুলুম দেখা গেছে ফেরন বলছে লাউকাত্তিয়ান আইদিয়া কুমার জোলা মিন খেলাফ লাউ সাল্লে বান্না কুম্ফি ধুদ এর নাকলে যারা তোমরা জাদুগার মশার কথা মেনে নিয়েছো আমি তোমাদের ডান হাত কেটে দিব বাম পা কেটে দিব বাম পা কেটে দিব ডান হাত কেটে দিব এরপরে আমি তোমাদেরকে খেজুরের ডালের সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দিব এটাই হলো তোমাদের শাস্তি ফেরাউনের শাস্তির কথা উল্লেখ হয়েছে ও আঙনা দিলাও তাঁত লাউহ সলাকাধারী ফেরাউন যে তার কথা মানতো না তাকে বালুর চরে নিয়ে গিয়ে চার হাত পায়ে কাঁটা মেরে দিয়ে প্রেক মেরে দিয়ে চিৎ করে রেখে দিত এবং গায়ের ওপরে সাপ বিছু ছড়িয়ে দিত এটা কেমন জুলুম হতে পারে এইভাবে ফেরাউন জুলুম করে দুনিয়া থেকে চলে গেছে অনেক জুলুম ফেরাওনই বলেছিল লাইনি তাখস্তা ইলাহান গাইরি লা কামিনাল মাস মাসজুনিন موسی আমাকে বাদ দিয়ে তুমি যদি আল্লা বলে কাও কো বিশ্বাস করো আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব ফেরাউনি বলেছিল মালা মালামত লাকুম মিন ইলাহিন গাইরি আমি ব্যক্তি তোমাদের আর কোনো আল্লাহ আছে এই কথা আমি জানি না ফেরাউনি বলেছিল আনা রাব্বুকুম লালা আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ এত বড় জালেম মানুষের প্রতি এভাবে দীর্ঘদিন জুলুম করার পরেও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে দাদ্রা কাহুল গারা যখন পানি তাকে পেয়ে নিল এখন ডুববে ডুবে যাচ্ছে চোখের সামনে তার সম্প্রদায় সবাই ডুবে গেল যখন সবাই ডুবে গেল চোখের সামনে তখন ফেরন বলছে আমানতান্নাহু লাহাই লাহাই লেল্লা দিয়ে আমানত বেহীবান ইসরাইল আমিই ফেরন ওই আল্লাকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরায়েল মেনে নিয়েছে মুসলিম আমি একজন মুসলিম এই কথা ফেরাউন ঘোষণা দিল পানিতে ডুবে যাওয়ার সময় বলল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সেই আল্লাহ যে আল্লাহকে বানু ইসরায়েল মেনে নিয়েছে আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম আমি হচ্ছে একজন মুসলিম তখন আল্লাহ তালা বলছেন আল্লাহ অকাদ আশায় তা কাবল ও এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে কথাই ঠিক তুমি এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে তুমি পৃথিবীর মাটিতে বিপর্যয় সৃষ্টি করেছো ফেরাউন মনে রেখো আল ইয়োম না জি কা বেবাদা نکلলে তাক উনা লেমন তোমার আজকে ইসলাম গ্রহণ করার কি আছে তোমার শরীরকে আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের একদিন ধরা আছে জালেম একদিন না একদিন ধরা খাবে আল্লাহর ধরা বড় কঠিন যখন আল্লাহ কোন জালেম জনপদকে ধরেন তখন ধ্বংস করে দেন তখন আর ছাড় দেন না আজ তুমি আমার সামনে মুসলিম বলে ঘোষণা দিলে এ কথা ঠিক তোমার মুসলিম ঘোষণা গ্রহণ হলো না তোমাকে কেয়ামাত পর্যন্ত রেখে দিলাম মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের ফলাফল কি পৃথিবীর মাটিতে কেউ জুলুম করে রক্ষা পায়নি তা আপনারা জানেন এদেশের বিগত সরকারও জুলুম জুলুম করে রক্ষা পায়নি কত তার না জানে ছোট বড় সবাই জানে দেশ বিদেশের লোক জানে কত সেনাকে পিলখানায় হত্যা করেছে কত মানুষকে নির্বিচার করে হত্যা করেছে কত মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে কত মানুষকে গুম করে হত্যা করেছে সিলেটের উল্লেখযোগ্য সুনামধন্য ব্যক্তি ইলিয়াস তার একজন সাগরের গভীর পানিতে নিয়ে গিয়ে গায়ের সাথে ভারী পাথর বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে জুলুম কত হতে পারে আরও কত আছে না জানে জুলুম করে কেউ টিকতে পারে না জেলখানায় বন্দি করে আলেম ওলামাদের হত্যা করেছে জেলখানায় বন্দি করে বহু মানুষকে আজীবন জেলে রেখেছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদ রাহিমাহুল্লাহ তার একজন জুলুম করে কেউ টিকতে পারে না জুলুমের ফলাফল ভোগ করতেই হবে একদিন এদেশের সুশিক্ষিত ভবিষ্যৎ জাতীয় সম্পদ নির অপরাধ নিরীহ ছেলেদেরকে গত শতকে হত্যা করেছে যা আপনারা ভালোভাবেই জানেন হত্যা করা মহাপাপ মহান বলেন উমাই ইয়াকতুল মুমিনান মুতাম্মিদা কেউ যদি বিশ্বাসী একজন মুসলিম পুরুষকে হত্যা করে তাহলে তার ফলাফল জাহান্নাম খালেদান ফীহা তাকে চিরদিন জাহান্নামে থাকতে হবে ওয়া নাহু তার প্রতি আল্লাহ হিসাব করেছেন ওয়াদাল্লাহু লাহু আযাবান আযীমা আল্লাহ তার জন্য বড় শাস্তি ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ বলেন মান কাতালাম সুনাফ খান বেগায়েরে নাফসিন কেউ যদি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে কান নামন কাসাল আননাসা জামিয়া সেজনে একজন মানুষকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো এই কথা আল্লাহ তাআলা বলেন এমন কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজনকে খুন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাকেই খুন করতে হবে এটা আল্লাহর বিধান এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান আবার স্বৈরাচারী শাসকের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাইয়েদুশ শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব শহীদদের সর্দার হচ্ছেন হাম জামিনা আব্দুল মুক্তালেব পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মোহাম্মদ সাল্লাহিসাল্লামের চাচা হামযামিন আব্দুল মুত্তালেব এরপরে ওইরকমই দামি ওই ব্যক্তিও মন কামালা কামারিজায়র ফামারহ না হউ ফাঁকাতালা হোক যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো তাকে হক কথা বললো স্বৈরাচারী শাসক তাকে হত্যা করল এই ব্যক্তি হচ্ছে হামযামিন আব্দুল মুত্তালেবের সাথে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন হাদিস সহি কত জুলুম করেছে সবাই জানে দেশের উন্নয়নের নামে কত শত কোটি টাকা বাহিরে পাঠিয়েছে এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ করেছে কে না জানে না সবার জানা আছে জুলুম করে মানুষ রেহাই পায় না শতাব্দী তার প্রমাণ তার প্রমাণ পরবর্তীতে বিচার হবে যা হবেই আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য অন্তত বাংলাদেশের জন্য এক নম্বর জরুরি কাজ হবে এদেশের যে আপনার এ রয়েছে জাতীয় সঙ্গীত রয়েছে এটাকে প্রথমে বাতিল করতে হবে যতবার রবীন্দ্র ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তাই আমি আজ থেকে নিয়ে বছর আগেও বলেছি তার বাপের আকাশ আকাশ এটা কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চিররণবীর মরণকে ভরিনা ভয় মরলে সহিত বাঁচলে কাজে আমার উভয় সমান আমার আর পারোয়া কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি এ দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি উনিশশো সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যেসব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এদেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে এদেশের শতকর পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কখনো ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটো এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টোটালে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরও যেটা বলছিলাম কখনো কোনোদিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে এ কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত মূর্তি আছে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র মূর্তি ভেঙে চরিত্র ইব্রাহিম সালাম বললেন শোনো আমার বাপের সাথে যারা রয়েছ আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দিবাহা ইব্রাহিম আলাহিসাল্লাম সালাম গুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন দাখালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam কাবাতা ওয়া কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লাহর নবী কাবা ঘরে তখন কাবা ঘরের ভিতরে 360 টি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের মূর্তিগুলি ছিল ইসমাইল ইসাহাকের তিনি একটা লাঠি হাতে নিলেন ফাজালা আন ওতুহা বিউদিন ফিদি যে হাতে লাঠিটা আছে সেই লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন জাল হক এসেছে সত্য কাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতেলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ তালান বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনাও তুমি যাচ্ছ সে দেশে তুমি যত লাতাদ তিন সালে নেনা হ। ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও আল্লাহ কাবরান মুসলিম সাওয়াই তাহু ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেমেন ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল সাল্লাম এটাই করেছেন মর্মে এ দেশের যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এই সব নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে এ কথাই ঠিক মর্মে সকল দিনই ভাই বোনকে যারা অনলাইনে সাথে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাত থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সাথে সাথে বলছি যে এদেশের মানগত শিক্ষার জন্য আমি আব্দুর জাকবিন বিন সব জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া পরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা থাকেন সৌদি আরবের ইন্ডিয়ার বাংলাদেশের এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখানে প্রায় পাঁচশো উনিশ জন এতিম রয়েছে এদেশের একেবারে সৈন্যের উপরে থাকা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এর জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি আমি দোয়ার ভিখারি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে আপনাকে আমি অনুরোধ করছি আর পরের অংশ জামিয়া সালাফে কখনো ভুলবেন না দশ টাকা হলেও সহযোগিতা করতে আমি যেখানে যাই জামিয়া সালাফিয়ার সাথে নিয়ে যাই জামিয়া সালাফের কোনো আপনার ওই বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় হে একদা নোয়ালাই সালাম বললেন রব্বি ছেড়ো না মিনাল কাফেরিনা ফেরিনা লা তাজার ফিল আরদে দে মৃণাল আমি লোহ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে তুমি এদের ধ্বংস করে দাও একটা পরিবারও ছেড়ো না এই কথা বলার পরে আল্লা বলছেন নো আলাইসলামের কথা অলা আলেদু ইল্লা ফাজারান কাপ্পারা ইল্লা ফাজারান কাপ্পারা নিশ্চই একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজে শয়তান ও যত জন্ম দিবে সবাই হবে শয়তান শয়ত্যানের মাটির উপরে একটা তুমি আর সবকে ধ্বংস করে দাও সবাই এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন ঠিক আছে কথা মেনে নিলাম নৌকা তৈরি করো নৌকা হয়ে গেলে তিনি বললেন ইরকাবু ফিহা যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে একজোড়া করে নিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন নিশ্চয় এই নৌকার চলা এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশে হয়ে থাকে তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াশীল এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন বুনাইয়া ইরকব মানা ওয়া লা তাকুন মাল কা ফেরিন নান তুমি আমার ছেলে তুমি আমার সাথে নৌকায় উঠে যাও কেনান নান বলল সাহাবিয়েলা জাবালিন ইয়াসমনিল মিনাল মায়ে জিনা আমি আপনার নৌকায় উঠব না এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন এই পাহাড় আমাকে রক্ষা করবে নোহ আলাইহিস বললেন লাসমাল ইয়োমামিন আমরিল্লাহ আল্লাহর গজব থেকে আজকে বাঁচার কারোর কোনো পথ নেই সবাই ধ্বংস হবে সবাই ধ্বংস হয়ে গেল জুলুম করে টিকা যায় না বেশি দিন এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় এ কথাই ঠিক যা ইতিহাসের পাতাতে বহু হয়েছে লুত আলাইহিস সালামের সম্প্রদায়ে জুলুম করেছিল অনেক জুলুমের একটা জুলুম ছিল তারা জিনা করত পুরুষে পুরুষেই আল্লাহ তালা বলেন জাল না আ আমি ওদের নিচের মাটিকে উপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম শুধু তাই নয় হম তার না আলাইহা হেজারাতাম যুগ আমি চিহ্নিত পাথর পাথরের গায়ে লেখা ছিল যার নাম পাথর তারি গায়ের ওপরে পড়বে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম আমি নৌতালাই সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম রক্ষা পায়নি কেউ মহান আল্লাহ বলেন মিনহুম মান আরসালনা আলেহিয়া হা আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি অমিন হুম মানে খাজাত হুস্তায়াহা বহু মানুষকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি অমিনহুম মান খাসাতনা বেহিল আরজা বহু মানুষকে আমি মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি মান আখাজনা অমিনহুমান আগ্রাকনাল আরজা অনেককে আমি পানিতে ডুবিয়ে দিয়ে ধ্বংস করেছি চলেন দেখি ধারাবাহিকভাবে আরও দিয়ে একটি ধ্বংস মহান আল্লাহ বলেন ফাম সামুদ ফাউহলিকাবি ফাউহলিকুবি তাগিয়া সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করা হয়েছে ওয়া আদুন ফাউহলিকুবি রিন সারসারিন আতিআ আর আদ সম্প্রদায়কে বিকট শব্দের অতিবোল ঠান্ডা ঝঞ্জা দিয়ে ধ্বংস করা হয়েছে আয়েশার জি আল্লাহত আনহা বলেন যখনই আকাশে মেঘ উঠতো তখনই আল্লাহর নবীর গতিবিধি ছিল ঘরে ঢকতেন বাইরে আসতেন ঘরে ঢকতেন বাইরে আসতেন তাগাইয়ের আওয়াজ হহু মুখটা বিবর্ণ হয়ে যেত আমি বলতাম কি ব্যাপার বৃষ্টি হচ্ছে মানুষের করলেন আর বৃষ্টি দেখলে আপনি এমন করেন কেন মুখখান বিবর্ণ হয়ে যায় একবার ঘরে ঢুকলে একবার ভিতরে আসেন তখন আল্লাহর নবী বলেছিলেন আয়েশা তুমি জানো না নুসির তো আমাকে সাহায্য করা হয়েছে পূর্ব দিকের বাতাস দিয়ে ওহলেকাত আদুন বিদাবুরে পশ্চিম দিকের বাতাস ঝঞ্ঝা দিয়ে আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে যখন আকাশে মেঘ ওঠে তখন আমার ভিতরে সব সময় আশঙ্কা কাজ করে না জানি এইটা বৃষ্টি নয় এইটা হয়তো বা গজব আদ সম্প্রদায়ও বলেছিল এই তো বৃষ্টি আমাদের সামনে আসছে এখন বৃষ্টি হবে তারা তো বৃষ্টি দেখেছিল বৃষ্টির কথা বলেছিল আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল বাতাস মনে রাখা ভালো হবে আল্লাহ তালা ফেরস্তা দিয়ে এই সব কাজ করেন পানি কোথায় হবে কিভাবে হবে তা ফেরস্তার পরিচালনায় হয়ে থাকে نوح علیہ যে পানি দিয়ে ধ্বংস করেছিলেন সেই পানি ফেরস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে আদ সম্প্রদায়কে যেভাবে ধ্বংস করা হয়েছিল ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে তা ফেরস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে কত জোরে বাতাস ছিল তা মানুষ জানে না তা ছিল সাত দিন আট রাত ধারাবাহিক ভাবে চলতেই থেকেছে পাহাড় বাড়ি ঘর গাছপালা সবকিছু যেখান দিয়ে গেছে তা ছিল ভিন্ন ধরনের বাতাস আকাশে বাতাস উঠলেই আয়েসা আমি আশঙ্কা করি আকাশে মেঘ উঠলেই আমি আশঙ্কা করি আমি তো বলছি মেঘ আসলেই কি মেঘ আজ সম্প্রদায় বলেছিল মেঘ আসলে তা মেঘ ছিল না হাদাম দামা আলহিম রব্বহুম বেজাম বেহিম তাদেরকে একেবারে অন্ধকার খুব বেশি ঠান্ডা বিকট শব্দের ঝঞ্ঝাবায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে সবকে একাকার করে দেওয়া হয়েছে মহান আল্লাহ বলেন আলম তারা কৈফা ফাল রব্বুকা বিয়াব এরা মাঝাতিলে মত মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি দেখেন না উঁচু স্তম্ভের অধিকারী এরাম আদ সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন এত শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী তার কখনো কোথাও সৃষ্টি করেননি কি আমার পর্যন্ত করবেন না তারা ছিল বিশাল আকৃতির স্বাস্থ্য ছিল অনেক বেশি হয়তো বা মিশরের পিরামিড এরাই তৈরি করে হতে পারে কে করেছে কিভাবে করলো মানুষ জানে না একটা পাথরের ওজন পাথর বহন করতে পারে ষোলো থেকে সতেরো টন যদি পাথরের ওজন হয় সাতাশ টন তাহলে অত উপরে কে নিয়ে গেলো কে পিরামিড বানালো হয়তো বা এরাও হতে পারে আল্লাহ ভালো জানে কেউ ইতিহাস জানে না সঠিকভাবে তবে আজ সম্প্রদায় এমন জাতি ছিল আল্লাহ বলছেন ইউফরাৎ মিসলো হাফিল আমি এমন জাতি তাদের সৃষ্টি করেছিলাম শক্তিশালী পৃথিবীর মাটিতে এত শক্তিশালী জাতি আমি আর কখনো সৃষ্টি করিনি ঝঞ্ঝবায়ুর সাত দিন যাবত আট রাত চলে সব ধ্বংস হয়ে গেছে জুলুম করে জালেম কোনো দিন টিকতে পারেনি সামুদ ফাম সামুদ সামুদ ধ্বংস রয়েছে ধ্বংস হয়েছে অসমদের লাদিনা যাবু সখরা বিল وام বিশাল বিশাল দস্তালা বিশ পা পাথ পাহাড় কেটে পাথর কেটে ঘর নির্মাণ করে সামুদ সম্প্রদায় জীবিকা নির্বাহ করত আল্লাহ সামুদ সম্প্রদায়কে এভাবেই ধ্বংস করে দিয়েছেন তারা ছিল জালেম সময়ের গতিতে রাসুল সাল্লাহ আলি বলছেন যারা জালেম হবে এরকম ভাবে তিনি বলছেন যে তুমি আজ সামুদের মতো করে ওদেরকে ধ্বংস করে দাও জালেমকে এইভাবে ধ্বংস করার জন্য রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বলছিলাম এইরকম ভাবে মানুষ জুলুম করে টিকতে পারেনি আপনাকে বলি